সালাম আলাইকুম আফরা ভাইয়েরা, কিতা করইন, ভালা আছইন নি? আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এত সুন্দর ডিজাইনার পিঠা তৈরি করে নিতে পারবেন মেহমান ঘরো বসাইয়াই। একরকম সাজ দিয়ে কিন্তু অনেক রকম ডিজাইন তৈরি করা যায়। তো ভিডিওটার সাথে থাকবেন প্লিজ, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আরও নতুন নতুন ভিডিও সামনে আপনাদের জন্য নিয়ে আসব। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ভিডিওটা লাইক কমেন্ট করুন, আর ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকুন। রিনা ছিল গ্রামের এক অসাধারণ মেয়ে। বাবা ছিলেন গরিব কৃষক, মা সংসারে খুঁটিনাটি কাজ সামালতেন। ছোটবেলা থেকে রিনার স্বপ্ন ছিল একদিন ভালো একটা সংসার হবে, সেখানে থাকবে ভালোবাসা, শান্তি আর সম্মান। বিয়ের পাত্র এলো পাশের গ্রামের শফিক। ছেলেটা দেখতে সুন্দর, চাকরি নেই, তবুও পরিবারটা সমাজে একটু প্রভাবশালী। বাবা মা ভেবেছিলেন মেয়ের বিয়ে দিলে অন্তত সুখে থাকবে। রিনার মনেও আশা জাগল, স্বামী হয়তো তাকে ভালোবাসবে, নতুন পরিবার তাকে আপন করে নেবে। কিন্তু বিয়ের পরের দিন থেকে রিনা বুঝল, বাস্তবতা কল্পনার মতো নয়। শাশুড়ি প্রথমেই বলল, মেয়েটা কিছুই জানে না, রান্নাবান্না শিখে নাই। রিনা কাঁপা কাঁপা গলায় উত্তর দিল, শিখব মা, ভুল হলে বলবেন। কিন্তু সান্ত্বনার বদলে শুনতে হলো বকাঝকা। স্বামী শফিক প্রথমে কিছুটা ভালো ব্যবহার করলেও কয়েক মাসের মধ্যে বদলে গেল। সংসারে টানাটুনির দায় চাপিয়ে দিল রিনার উপর। যখনই কিছু চাইতো, শফিক বলতো, তোমার বাপের বাড়ি থেকে নিয়ে এসো। রিনা লজ্জায় মুখ নামিয়ে রাখত, কারণ জানত তার বাবার সংসারে অভাবের শেষ নেই। শাশুড়ি প্রায়ই বলতো, আমাদের ছেলে তো দামি জামা পরে, তুই কি আনলি? শুধু মুখ দেখে সংসার চলে? এসব কথা শুনে রিনা ভিতরে ভিতরে ভেঙে পড়ত, কিন্তু কারো কাছে বলতে পারত না। ধীরে ধীরে সংসারের ঝড় বৃষ্টিতে রিনা অভ্যস্ত হতে লাগলো। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করত, রান্না, কাপড় ধোয়া, গরু ছাগল সামলানো, অথচ তার কষ্ট কেউ বুঝত না। প্রতিবেশীরা বাইরে থেকে দেখত শফিক সংসারে রিনা বেশ ভালোই আছে, কিন্তু ভিতরে কান্না কেউ দেখতে পেত না। সন্তান জন্ম নিল। রিনা ভেবেছিল সন্তান হয়তো তার জীবনে শান্তি নিয়ে আসবে, কিন্তু সন্তানের খরচ নিয়ে প্রতিদিন ঝগড়া বাড়তে লাগলো। শফিক বলতো, তোর জন্যই সংসারে কষ্ট, তুই না এলে আমার জীবন অন্যরকম হতো। এই কথা রিনার বুকটা হাহাকার করে উঠত।
কখনো কখনো রিনা চুপ করে মাটিতে বসে ভাবত, আমি তো স্বপ্ন দেখেছিলাম ভালোবাসার সংসার হবে, কিন্তু এখানে শুধু কষ্ট আর বেদনা। মানুষ ভাবে বউ মানেই চাকরানি, স্ত্রী মানেই শুধু সহ করা। তবুও রিনা হাল ছাড়ল না। সন্তানের মুখের দিকে তাকিয়ে নিজের চোখের পানি লুকিয়ে রাখল। সে বুঝল, জীবন মানেই লড়াই, যদি না টিকে থাকে তবে সন্তানও কষ্ট পাবে। বছর গড়াতে গড়াতে রিনা অনেক শক্ত হলো। আজও সে সংসারের সব কাজ সামলায়, সন্তানের পড়াশোনা খরচ চালায়, এমনকি স্বামীর রাগ অভিমানও সহ করে। বাইরে থেকে মানুষ তাকে শুধু দেখে একজন গৃহবধূ হিসাবে, কিন্তু ভিতরে সে আসলেই এক যোদ্ধা। রিনা মাঝে মাঝে মনে মনে বলে, মেয়েদের জীবনে বিয়ে মানে নতুন জন্ম। কারো ভাগ্যে সুখ জুটে, কারো ভাগ্যে শুধু দুঃখ। তবুও সহ করাই যেন আমাদের নিয়তি।